ও শালা, তুই করছো ফেল, আবার তুই আমার টাকার চিন্তা করো। তুই বাইরে কর দে, বাইরে। অসভ্যটা।
মুই তো ফেল করছি।
শালার শালায় পরের চরকায় তেল দিয়ে কুলবে না।
কি যে হইলে হেই বুঝলাম না। সব পোলাপানের রেজাল্ট আইলে খালি আমার পোলারটাই গ্যাঞ্জাম।
ও আবু কাকু, আবু কাকু, কাকু আবুল।
হ্যাঁ স্যারা, তুই দি কাঁচা জারুয়াই, তুই কাকু বলাইলি, আবুলও বলাইলি, তুই আর সে হুদা আবুল বলাইতি স্যারাই।
বাপ মায় তো বাড়িতে নাই।
কাকু, মুই তো আপনার ততুরি খবর দিতে আইলাম, আপনি মোর মারতে পারলেন। ওই মুই ফের পরীক্ষায় পাশ করছি, হেইটা আপনার দাওয়াত দিতে আইলাম।
এমন তাই বিরিয়ানি রাঁধছো? তাই দুপুরে আই মুই।
ও কাকু, অত আয়োজন করে টাকা পয়সা মোর দ্বারে নাই। মগো বাসার সামনে ওই আকিস কাকু দেখতে স্পেশাল মারা সারা ঝালমুড়ি আনবো আনে, হেই দুগো খাই যাইবেন, ঠিক আছে? যাই। ও ভালো কথা, আপনার পোলা কি পাশ করছে?
হালে আসল জায়গা হাত দিয়ে লাইছে রে। আজ পর্যন্ত বর্তমানে রেজাল্ট দেখলাম, আমার পোলার ডাইস পর্যন্ত দেখতে পারলাম না। এই, ও তুই টেনশন করিস না, যদি মোর পোলায় পাশ করে গরু জবাই দিমু, গরু।
আইছে উনি গরু ঠাপাইতে আইছে। আজ পর্যন্ত দেখলাম না একটা মুরগা ডিম বাজতে, উনি আবার গরু জবাই দেবে। দেখ মন তো যাই এই পলাই পলাই একটা ডিম বেজে খাইছে।
এতগুলা ইট আমি যে কেমনে নিমু? আব্বারে কইলাম একটা গাড়ি পাঠাইতে, খালি টাহা বাঁচাইবে। শালায় আমার, শালার মনে কয় ইট দিয়ে টাক দি, আমি তো পাইনি, খালি বাপ দেখি কিছু কইনি। শালা কয় মার হিলাই যেতাম।
ও বাবা, ওরে আমার মাথা মাথা দি ঘুরে আয়।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তুমি কাম করো না, কাম তোমার দ্বারে আইছে।
ও আব্বা, আপনি কন কি? মুই কি বাড়ির কাম মোটেও করি না? এখন তো পরীক্ষা শেষ, এই দুই একদিনের মধ্যে রেজাল্ট দিলে বললে। এবার তো আর আপনার কাম করা লাগবে না, মুই করমু চাকরি, আপনি ঘরে বই বই খাইবেন, ঠ্যাঙের উপর ঠ্যাং থুই।
না, কি হইছে? তুই করবি চাকরি, আর হেয়ে খাইয়ে মুই মরমু না? তোর কথা হুইন্না আর তোর টেনশন দেখিয়া আমার মাথা ঘুরায়। আমি তো অনেক কেবল স্ট্রোক করলাম বললিয়া। তুই এক কাম কর, সব কথা বাদ, তুই পরীক্ষা দাও। আইজ কত বছর হইস, এখন পর্যন্ত কোনো রেজাল্ট দেখলাম না। তোর রেজাল্টটা দেখা দিই বাবা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বাবা, হাও 100 টাকা দিয়া রেজাল্ট বাই করে তো কোনো লাভ নাই। এই বাড়ির পাশে কত লোক আছে, আপনি তো ওই রেজাল্টের খবর শুনলেন মূল্যে, ফেল করলে শুনবেন, আর এই পাস করলে শুনবেন। হাও টাকা খুঁই তো কোনো লাভ নাই।
আইস, ও একটা টাহার চিন্তা হরতে আইস। এই টাহা ধর, তত্তরি যাইয়ে রেজাল্ট লইয়া যা। আর মোর টাহার চিন্তা তোর হরা লাগবে না, মোর অফুরন্ত টাহা আছে।
টাহার গরম দেয়, আজ পর্যন্ত খাইতে একটা টাকা দিলে না, আইসে টাহার গরম দেয়। আরে আব্বা, এই আপনার টেনশন করা লাগবে না, ওই রেজাল্ট এখন না পাইলেও ওই বিএলে পাইবেন, আর বিএলে না পাইলেও রাত্রিরে পাইবেন, ওই খবর লই আইলে বললে।
ও কাকু, আমার ঘরে কি ঝগড়াঝাটি হয় না?
ও মনু, তুই পলাই পলাই কথা কও কা? সামনে আয় বেড়া। আর কি ঝগড়াঝাটি হইবে আয়?
ও কাকু, ওই যে আমার পোলা ফেল করছে, হের জন্য কইলাম আমার ঘর কি ঝগড়াঝাটি হয় না?
আমি হয়তো দুদিন পরে মরবো।
ও, ওই আইছে, আব্বা, ওই আইছে, ওই। আপনার কইলাম না আব্বা, আপনার 100 টাকা দেওয়া লাগবে না, ওই খবর লই আইছে আব্বা, ওই, ওই।
ও শালা, তুই করছো ফেল, আবার তুই আমার টাহার চিন্তা করো। তুই বাইরে কর দে, বাইরে। অসভ্যটা, আজ পর্যন্ত কয়বার টাহা নেছো? হ্যাঁ? কোনো হিসাব দেছো তুই আমারে? আর প্রত্যেক পরীক্ষায় তুই ফেল করো। ও মনু, তোমার কি অবস্থা? তুমি পাস টাস করছো?
ও কাকু, এই আমি কন কি? মোর কামই আসলে খালি এতটুকু, আমারে জানাই না। জানাইছি, কথা পরে হইবে না, গেলাম।
পোলাটা এই সকালবেলা বাইরে হইছে মাউগের ভাই, এখন তার কোনো খবর নাই। এদিকে হুনি সব মাই পোলা রেজাল্ট দিতেছে, মোর পোলাটা পাস করছে না ফেল করছে, এখন পর্যন্ত আমার রেজাল্ট পর্যন্ত আইনে দেখাইলে না। আমার কি একটা অফার বাজছে মাউকের পরে, আজকে মাউকের ভাই আউট, শালার পর শালায় কান্দায় চড়াইবে, আর ওই টানা টানে পারবে। আজ যাক শালার পর শালায়, আজকে রেজাল্ট দেখাইবে, হেইয়ার পর মুই এই খুঁড়ি এই বইলাম শালার পর শালা। আয়।
ওরে আমার কি এমনি যাবে বইয়া। রেজাল্ট পাইছি কিন্তু ফেল করছি। সালাম আলাইকুম। আব্বা, আপনি কি জানেন কি?
শালার ভালা আইছে নাচতে নাচতে। এ, কি হইছে ক?
এ, মুই আইলি, আমের খালি মৌত্তার নড়ে। রেজাল্ট দেবে কবে, রেজাল্ট দেবে কবে? রেজাল্ট তো দেছে। ওই আবুল মাস্টারের পোলা, পাশের বাড়ি ওই যে বাব্বা, এ, ও ফেল করছে। আরে আব্বা, আমার যে কি কমু, হালার ফালার যে কি মেয়েটে যে মারলে, মুই তো খুশির ঠেলায় নাচতে নাচতে আইছি, মুই তো এমনি নাচি না।
এ, মাউগের ভয়ে আইছে। মানের সরকার তেল দিয়েছে। এ মাউগের, তোর রেজাল্ট কই? বাইর হ। এ বাইর হ, তোর রেজাল্ট কই?
এত কষ্ট।
আব্বা, ওই ঘটনা হইছে কি, মুই তো ফেল করছি।
শালার শালায় পরের চরকে তেল দিয়ে কুলবে না, ও নিজে ফেল করছে আর পরেরদের লইয়ে খোঁচায়। আজকে শালার শালা দৌড় আর যা হরো, আজকে আয় ঘরে, হেইয়ের পর তোর লাগে।